অমিত শাহ রাজ্যে আসলেন এবং রাজ্যে এসে ঘোষণা করলেন ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসবেই।
নরেন্দ্র মোদী বলেছিল পনেরো লাখ আসবে, অমিত শাহ বলেছেন জুমলা। যেমন পনেরো লাখ এসেছে ওইভাবেই সরকারে আসবে। যে অপারেশন সিন্দুরের মাধ্যমে দেশের জন্য লড়া হয়েছিল, আজকে দেশের সেই জিনিসটা ইন্টারনাল পলিটিক্সে ইউজ করছে, পার্টিকে ব্যান করে দেওয়া উচিত। কারণ অমিত শাহ নিছকই একজন অত্যন্ত জঘন্য টাইপের লোক। অমিত শাহ কি করে বলতে পারেন আমাদের সেনাদের জিনিসটা এখানে ফেলে দিচ্ছেন কি করে? অপারেশন বেঙ্গল, আরে বেঙ্গল কি পাকিস্তানে আছে নাকি? এই বাঙালি কে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে নরেন্দ্র মোদী। ওই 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 দুই গুজরাটি, গুজরাটি তো নরেন্দ্র মোদীজি আর অমিত শাহ, ওনাদেরকে বাংলার বাঙালিরা জায়গা দেবে না, ঠাঁই দেবে না, ওদেরকে লাথি মেরে তাড়া করবে।
বিজেপির কার্যকর্তারাই সেই অপারেশন বাংলা করবে।
Sukanta Majumdar বাঙালির গদ্দার মীর জাফর, Suvendu Adhikari মীর জাফর, এই মীর জাফরকে বাংলার বাঙালিরা বাঙালি বলে মনে করে না। এটা নজরুলের বাংলা, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই থাকি, আমরা বাঙালি, আমাদের পরিচয় আগে বাঙালি। বাঙালিকে ঠকানো যাবে না। বাঙালি হিন্দু মুসলমান বলে কিছু নাই, বাঙালি এক আছে এবং সত্য আছে। বাঙালি বিজেপিকে শেষ করবে। বিজেপির সাম্প্রদায়িকতা, বিজেপির বাঙালির সংস্কৃতির বিরোধিতা, বাঙালির মাছে বাটে বাঙালির পেটে লাথি মারা বিজেপি কে বাংলায় ঢুকতে দেওয়া না। বাংলায় বিজেপিকে ঢুকতে দেওয়া হলে ওটা বাংলায় বিহারকে ঢুকিয়ে দেবে, ইউপিকে ঢুকিয়ে দেবে, বাঙালির কিছু থাকবে না।
স্বরাষ্ট্রমন্ত্রী তো বললেন যে বাংলায় বাংলাদেশিরা, অনুপ্রবেশকারীরা, রোহিঙ্গারা ঢুকছেন, আর বিজেপি আসলেই সেটা আটকানো সম্ভব হবে।
ও তো স্বরাষ্ট্রমন্ত্রী, উনি আটকাতে পারছে না কেন? যদি ধোকে থাকে, ওনার কথা যদি সত্য হয়, ভাওতাবাজির একটা সীমা আছে, মিথ্যে কথার সীমা আছে। যদি হয়ে থাকে এইরকম ঘটনা, তাহলে আটকাতে পারছেন না কেন? গৃহমন্ত্রী কে? রাহুল গান্ধীজি গৃহমন্ত্রী না কে গৃহমন্ত্রী? আমাদের শুভঙ্কর দা গৃহমন্ত্রী? কে গৃহমন্ত্রী? অধীর চৌধুরী গৃহমন্ত্রী? রক্ষামন্ত্রী কে? সরকার কে চালাচ্ছে? বর্ডার কার দায়িত্বে? সন্টু আলী শেখ? ও হিন্দু না মুসলিম? এ কে বলবে? সে বাঙালির বেটা, সে বাংলার বেটা, সে বাঙালির সন্তান, বাংলার ভূমিপুত্র। সে নিজের জীবন দিয়ে দেখিয়ে দিল এই বাংলার তে না হিন্দু মুসলমান আছে, একটাই জিনিস আছে, বাঙালিরা এই দেশকে ভালোবাসে, এই দেশকে মানে, দেশকে তৈরি করেছে, দেশের স্বাধীনতা নিয়ে এসেছে। এই মাছে বাটে বাঙালি, এই বহিরাগত অমিত শাহ মোদিকে বাংলায় ঢুকতে দেবে না। দিল্লিতে যেমন বাঙালি হিন্দুকে মাছ খেতে দিচ্ছে না, বাংলায় আসলে বাঙালি হিন্দুকে পাঠার মাংস মাছ খেতে দেবে না। এবং শক্তির আরাধনা কোন যারা করে সেই বাঙালিকে তারা বলবে তো শাস্ত্রে কোনো বিধান নেই। তো এই বাঙালির শত্রু, বাংলার শত্রু, নজরুলের শত্রু, রবীন্দ্রনাথের শত্রু, নেতাজি সুভাষচন্দ্র বসুর শত্রু, বিজেপিকে বাঙালির আপামর বাঙালি ভোট দেবে না, ঠাঁই দেবে না। বিজেপি শুধু স্বপ্ন দেখছে, এই স্বপ্ন কোনোদিন পূর্ণ হবে না।